দুইটা ভয়ঙ্কর পাপের কথা বলে দেই এই দুইটা পাপে যারা আসক্ত হয়ে আছে তারা তবা করে ফিরে আসলে পরেও সারা জীবন তাদেরকে এটা সাফার করতে হবে ফিরে এসেছেন মনে করে তারপরেও আপনাকে সারা জীবন এই পাপের ফলটা ভোগ করতে হবে এক মাদক দ্রব্য দীর্ঘদিন সেবন করেছেন তবা করেছেন ফিরে এসেছেন আল্লাহ হয়তো মাফ করে দিয়েছেন আল্লাহ মাফ করে দিয়েছেন বাট আপনি আপনার দেহের যে ক্ষতিটা করে ফেলেছেন এটা কষ্ট

আপনার দেহের ক্ষতি আপনার মস্তিষ্কের ক্ষতি আপনার পরিবারের ক্ষতি এমন আপনি যদি পরবর্তী থেকে পরিবার গঠন করতে চান আপনি সুখী পরিবার গঠন করতে পারবেন না কারণ ভিতর থেকে আপনি নিজেকে শেষ করে গোপন পাবলিক তো হবে না আপনি যৌবনকে ধরে রাখেন ইনশাআল্লাহ দেখবেন আপনি সারা জীবন এনজয় করতে পারবেন কি যদি এখন নিজেকে শেষ করে ফেলেন এখন নিজেকে শেষ করে ফেললে আপনি বিয়ে করলে পরেও দেখবেন আপনি কষ্ট আছেন ওই যে কলিকাতা হারবালে যা পাবো মডার্ন হারবালে দপ্তিত আর এসব হার্বাল টারবাল খেয়ে লাভ হয় কারণ কি কারণ আল্লাহ লাভ প্রদত্ত যে নেওয়া মত সেটা আপনি নষ্ট করে ফেলেছেন এখন এইটা আর আপনি ক্ষতিপূরণ দিতে পারবেন অতএব জীবনটাকে সিরিয়াস